কই
আছে আছে ভাইয়া আছে। কিরে আপনার ভিডিও চলে হয় না?
এখন আমরা কোথায় যাব?
ওই ওই যে মাথায় দেখি সাগরের মাথায়
কাশফুল দেখে কেমন লাগলো এটা বলো।
ভাই, না আসলে কেউ বিশ্বাস করতে পারবো না কিরকম।
এর আগে তো কাশফুল দেখছো? আমি তো এর আগে দেখি না, এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম কাশফুল দেখলাম।
আবার ওইদিকে যাও কা,
কোন দিকে যাবা, কোন দিকে?
নদীর ওই সাইড দেখবেন না, সাগরের ওই সাইডটা দেখি, ওই ওই সাইডটা কিরকম।
তাহলে এদিক দিয়ে এদিক বেরোইতে হবে।
এদিক দিয়ে বাইরে, এদিক দিয়ে বাইরে, এদিক
হুম, চলো। কি পরিমাণে পাগলামি করলে যা হয় আর কি।
ভিডিও চলে, ভিডিও চলে।
হ্যাঁ, কি পরিমাণে মনের ভিতরে শান্তি থাকলে বা কোনো কিছু দেখার ইচ্ছা থাকলে এরকমের করতে পারে।
আমি আগে যাই, সাইড দিন, সাইড দিন।
যাও। কাশফুলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি সাইকেল চালিয়ে। কোনো কিছু দেখতে হইলে আপনার যাইতে হবে, ঘুরতে হবে, দেখতে হবে। শুধু ঘরে বসেই আপনি দেখতে পারবেন না। পুরোটা কাশফুল। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ মোটামুটি ঠান্ডা আছে। মানুষ খেলাধুলাও করে, প্রচুর মানুষ আছে চারদিকে।